তোমাকে বললাম না ঘুমাতে। শুনছো?
হ্যাঁ বলো।
অতর বেগুন গাছে জল দিতে হবে না, গোড়া গোড়া পচে যাবে, এদিকে এসো।
বাড়া জল দিয়াও দোষ আবার না দিয়াও দোষ। হ্যাঁ বলো।
এইদিকে তাকাও, কাছে সরে এসো।
কি বলো?
কাছে সরে এসো। এই নাও ধরো।
বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না?
ধরো।
হ্যাঁ বলো, আমি ঝোলা হাতে ধরে আছি, বলো কি করতে হবে?
কেন মারাইছো নাকি তুমি?
বেশ ঠিক আছে বলো।
বাবা যার দোকানে মাল নেয় তার দোকান থেকে মালটা নিয়ে আসো দিয়ে।
কি আনতে হবে?
তিন কেজি লাল সৈন্য চাল, পাঁচশো পেঁয়াজ, ছটা ডিম নিয়ে নেবে, আর দুশো গ্রাম ডাল।
আর সবজি মাল?
যদি শাক মূলো ঢেঁড়স ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলো।
আর কিছু?
না আর কিছু আনতে হবে না, যাও। কেলাচুদা বেগুন গাছের গোড়া গোড়া ইনতা আর জল ঢালছে কেলাচুদা।
বৌদি।
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো কিসের দরকার আছে বলো?
আমি তো চার দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে চার্জার দিলে আবার টাকা দেবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं मैं तो सिर्फ तुमको तीन हजार रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে,
ভালো থেকো। হ্যাঁ যান।
ফাটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা, কি পুরা ভাগ্য আমার, যেই আমাকে দেখে সেই কি আমার প্রেমে পড়ে যায়।
আরে বন্ধু ফটকে, কোথায় গেছিলি রে? দেখতে পেয়েছি না বাড়া, বাজার করতে গিয়েছিলাম। তাই তো রে বাড়া, তা কি বাজার করলি? আরে ডগ আর চুলের কালিয়া। লেওড়া, সেটা আবার কি বাজার বে? সে যে বাজার হয়ে হোক, তুই এদিকে কোথায় গিয়েছিলি? কোথায়? এইদিকে একটা জমি কিনেছি বে, তাই জল ধরাইতে গেছিলাম, চাষ করবো বলে।
এইদিকে আবার কোথায় জমি কিনেছিস বে তুই? লেওড়া, অন্য জনের জমিবে, আমি ভাগে থাকবো। ওইভাবে গান মারিতে মুখ পানে তাকাচ্ছিস কেন তুই? মানুষ আগা, মানুষ আগা, এখনো সময় আছে। লেওড়া, আমি মানুষ হইলে পরে বৌদি গুনাকে কে সামাল দেবে? গুদমানি ভাই, শালা লম্পট। হুম, বাড়া ছোঁড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে। আর কপালে চোদা। বাড়ি যা, বাড়ি যা, সবজি দিকা বৌদিকে রান্না করবে, না খেতে পাবি না, যা। এই শালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার। কি বে, কিছু বলছিস নাকি? বাল বলবো নাকি তোকে আবার? যেখানে গেছিস সেখানে যা। তুই যাবে, আমি তো গেছি। আর কপালে চোদা।